আসসালামু আলাইকুম, মনির মৎস্য খামার থেকে আবারও আপনাদের মাঝে একটি মাছের আলোচনা করব। এগুলো হয়েছে অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা, যে মাছগুলো আপনারা শীতকালে চাপে রাখার জন্য বা কালচারও আপনারা ভিয়েতনাম কৈ মাছের পোনা রাখতে পারবেন। এগুলো হয়েছে 1500 থেকে 2000 পিস 1 কেজি, অর্থাৎ 1 কেজিতে 1500 থেকে 2000 পিস ভিয়েতনাম কৈ মাছের পোনা। যে মাছগুলো 3 থেকে 4 মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। বাজারে চড়া দাম রয়েছে, এই মাছগুলো খুব চাহিদা রয়েছে, এই মাছের বাজারও খুব ভালো। তাই আপনারা চাইলে এই ভিয়েতনাম কৈ মাছের পোনা আপনারা চাষ করে লাভবান হতে পারেন। এই ভিয়েতনাম কৈ মাছের পোনা আপনারা চাইলে ট্যাঙ্কিতেও বা বাড়ির ছাদে বা আপনার পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। অন্যান্য মাছের সাথে যদি আপনারা ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করতে চান তাহলে আপনারা অন্যান্য যে কোনো মাছের সাথে আপনারা ভিয়েতনাম কৈ মাছের পোনা মিক্সভাবে চাষ করতে পারবেন। আপনারা কীভাবে মিক্সভাবে বা একক চাষ করবেন অবশ্যই আপনাদেরকে বলা হবে যে 1% পুকুরে আপনারা কত পিস মাছের পোনা দিতে পারবেন ভিয়েতনাম কৈ মাছের পোনা মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে। আপনারা যদি অন্যান্য ট্যাংরা, গুলশা, পাবদা, শিং, মাগুর এই মাছগুলোর সাথে আপনারা যদি মিক্সভাবে চাষ করতে চান বা থাই পাঙ্কাশের সাথে আপনারা যদি মিক্সভাবে ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন 150 থেকে 200 পিস মাছের পোনা মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে। আর যদি আপনারা ভিয়েতনাম কৈ মাছের পোনা একক চাষ করেন তাহলে আপনারা প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস মাছ দিতে পারবেন একক চাষ করার ক্ষেত্রে ভিয়েতনাম কৈ মাছের পোনা। আমরা শুধু ভিয়েতনাম কৈ মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশীয় বিদেশি মাছের পোনা পাবেন। এখন শীতকালে আপনারা চাপে রাখার জন্য পাচ্ছেন ভিয়েতনাম কৈ মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, গুলশা, ভিয়েতনাম কৈ আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। সম্মানিত শ্রোতা, আপনারা শুধু এই মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশি ও বিদেশি মাছের পোনা পাচ্ছেন। থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুটি, মনোসেক্স তেলাপিয়া, কই কাপ সহ সকল প্রকার মাছের রেণুপোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মূলত আমরা এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে তারপর আপনারা মাছের পোনা নিতে পারেন। আপনারা চাইলে ঘরে বসে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো আপনাদের লোকেশন বরাবর পাঠিয়ে দিব। তাহলে আর দেরি কিসের, এখনই মনির মৎস্য খামার থেকে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।